ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। লেবু আমাদের দেশে খুবই পরিচিত একটি উপাদান। আমাদের মধ্যে এমন অনেকেই রয়েছেন যারা প্রতিদিন ভাতের সাথে বা বিভিন্ন ধরনের খাবারের সাথে লেবু খাওয়ার অভ্যাস রয়েছে। আমরা সবাই কম বেশি জানি যে লেবু আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি উপাদান, কারণ লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। আর ভিটামিন সি আমাদের শরীরের জন্য বিভিন্ন ধরনের কাজ করে থাকে। যেমন ভিটামিন সি আমাদের শরীরের ক্ষত দ্রুত শুকাতে সহযোগিতা করে। এছাড়াও ভিটামিন সি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর এর ফলে আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা প্রতিনিয়ত অনেক বেশি মাত্রায় লেবু বা ভিটামিন সি পাওয়া যায় এমন খাবার বেশি পরিমাণে খেয়ে থাকেন। কিন্তু লেবু বা ভিটামিন সি যদি অতিরিক্ত মাত্রায় খাই তাহলে এটি আমাদের শরীরের জন্য মারাত্মক কিছু রোগের কারণ হতে পারে। আর যার মধ্যে প্রধান একটি রোগ হচ্ছে আমাদের কিডনিতে পাথর হওয়া। বন্ধুরা, চলুন তাহলে আজকের ভিডিওতে আমরা জেনে নেই লেবু বা ভিটামিন সি অতিরিক্ত পরিমাণে খেলে আমাদের শরীরে পাথর হওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে বা কিভাবেই বা অতিরিক্ত লেবু বা ভিটামিন সি আমাদের কিডনিতে পাথর তৈরি করতে পারে সে বিষয় সম্পর্কে। সি মূলত লেবুতে থাকে ভিটামিন সি, আর ভিটামিন সিকে মূলত অ্যাসকরবিক অ্যাসিড বলা হয়ে থাকে। যখন আমাদের শরীরে অ্যাসকরবিক অ্যাসিড প্রবেশ করে, এগুলো অক্সালেট নামক এক ধরনের উপাদান তৈরি করে বা এগুলো অক্সালেট হিসেবে আমাদের শরীরে প্রবেশ করে। আর অক্সালেট মূলত আমাদের শরীরে যখন অতিরিক্ত মাত্রায় হয়ে যায় সেটি প্রস্রাবের আকারে শরীর থেকে বের হয়ে যায়। অর্থাৎ কিডনি সাকন করে অতিরিক্ত অক্সালেটগুলোকে আমাদের শরীর থেকে বের করে দেয়। কিন্তু যখন প্রয়োজনের তুলনায় অনেক বেশি অ্যাসকরবিক অ্যাসিড বা এই অক্সালেট হয়ে যাবে তখন কিডনি অনেকখানি বের করে দেওয়ার পরও কিছু অক্সালেট আমাদের কিডনিতে থেকে যাবে, এগুলো কিডনিতে জমা হয়ে থাকবে। আর এই মুহূর্তে কেউ যদি ক্যালসিয়াম জাতীয় উপাদান খায় তাহলে এই ক্যালসিয়াম এবং অক্সালেট একত্রিত হয়ে পাথরে রূপান্তরিত হবে, আর যাকে বলা হয় ক্যালসিয়াম অক্সালেট নামক পাথর। এই পাথরগুলো আস্তে আস্তে বড় হতে পারে। অর্থাৎ কেউ যদি তারপরও এই অক্সালেট এবং ক্যালসিয়াম খাওয়া কমায় না কমায় তখন এইগুলো আস্তে আস্তে বড় পাথরে রূপান্তরিত হতে পারে। বন্ধুরা, তাই বলা যায় অক্সালেট বা অ্যাসকরবিক অ্যাসিড বা ভিটামিন সি আমরা যদি অতিরিক্ত মাত্রায় খাই এগুলো একটা সময় আমাদের কিডনিতে জমা থাকে। আর কিডনি সাথে যখন জমা থাকে তখন অক্সালেট এবং ক্যালসিয়াম দুটি বিক্রিয়া করে ক্যালসিয়াম অক্সালেট নামক এক ধরনের পাথরে রূপান্তরিত হতে পারে, আর যাকেই আমরা কিডনির পাথর বলে থাকি। তাই আমাদের প্রতিনিয়ত একটি নির্দিষ্ট মাত্রায় লেবু খাওয়া উচিত বা ভিটামিন সি খাওয়া উচিত। আমাদের শরীরের জন্য, একজন স্বাভাবিক মানুষের জন্য একদিনে ভিটামিন সি এর স্বাভাবিক মাত্রা হচ্ছে ষাট থেকে নব্বই গ্রাম। এর মধ্যে যদি আমরা লেবু বা ভিটামিন সি খেতে পারি তাহলে সেটি আমাদের জন্য উপকারী হবে। অর্থাৎ যে উপকারগুলোর কথা আমরা প্রথমেই বললাম, যেমন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাওয়া সহ আরও যে গুণগুলো রয়েছে, অর্থাৎ ঘা দ্রুত শুকানোর মতো সুবিধাগুলো আমরা পেতে পারি। কিন্তু এই লেবুই যদি আমরা আবার অতিরিক্ত মাত্রায় খেতে থাকি, অর্থাৎ ভিটামিন সি আমরা যদি অতিরিক্ত মাত্রায় খেতে থাকি, অর্থাৎ প্রয়োজনের থেকে অনেক বেশি মাত্রায় খাই, তখন এটিই আমাদের শরীরের জন্য ক্ষতির কারণ হবে। আর তার মধ্যে প্রধান যে সমস্যা সেটিই হচ্ছে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। ধন্যবাদ।